তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর রয়েছে। যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে সেটাই জানাবো এই ভিডিওতে। এছাড়াও কারা এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না সেটাও বলে দেব। তাই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার নতুন আপডেট, কবে আসবে টাকা। এবার অনেকেরা টাকা পাবেন না, অনেক কৃষক কিন্তু এবার রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো চলুন দেখে নিই কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে আর কাদের কাদের এবারের কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। পশ্চিমবঙ্গের চাষিরা যাতে সমস্যায় না পড়েন সেই ভাবনা থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি চালু করেছিল কৃষক বন্ধু প্রকল্প। উদ্দেশ্য ছিল খুব স্পষ্ট, চাষের মরশুমে কৃষকদের হাতে যেন কিছু অর্থ নিশ্চিত থাকে, যাতে টাকার অভাবে জমির কাজ থমকে না যায়। পরবর্তীতে এই প্রকল্পটিকে নতুন রূপে চালু করে রাজ্য সরকার, কৃষক বন্ধু নতুন রূপে। এই নতুন নিয়ম অনুযায়ী বর্তমানে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা নির্ধারণ করা হয়। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট পান দশ হাজার টাকা, আর যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে মোট পান সর্বনিম্ন চার হাজার টাকা। যাদের যেমন জমি আছে তারা কিন্তু সেই পরিমাণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পান। এই টাকা কিন্তু বছরে একসঙ্গে নয়, দুটি কিস্তিতে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আসে এবং দ্বিতীয় কিস্তির টাকার সময় আছে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। ফলে ডিসেম্বর মাস পেরিয়ে গেলেও সরকারি নিয়ম অনুযায়ী দ্বিতীয় কিস্তির নির্ধারিত সময়সীমা এখনও কিন্তু পুরোপুরি শেষ হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, কোনো কৃষকের যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয় তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেবে। অর্থাৎ কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনার কারণে মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দু লক্ষ টাকার সুবিধা দেবে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্যের বেশিরভাগ কৃষকেরই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে। যাদের এখনও আসেনি তাদের খুব শীঘ্রই অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসবে। তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছে, শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষায়। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই এই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়ার কাজ শুরু হবে।
কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সমস্ত প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। শুধু মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই কিন্তু তারপর থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ হতে শুরু করবে। গত কয়েক বছরের সময়সূচি লক্ষ্য করলে দেখা যায়, দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে টাকা ঢুকেছিল বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে এই রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। এখনও পর্যন্ত কিন্তু এবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কোনো নজির নেই। তবে এই বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফে কোনো ফাইনাল তারিখ বা কোনো ব্যানার প্রকাশিত করা হয়নি। আশা করা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা জানুয়ারি মাসের সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে আশা করা যাচ্ছে যে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো এরই সঙ্গে জানিয়ে দিই, টাকা দেওয়া শুরু হলে কিন্তু সব কৃষক একসঙ্গে অ্যাকাউন্টে টাকা পাবেন না, ধাপে ধাপে পাবেন। কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়, তাই টাকা কৃষকরা ধাপে ধাপে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে চিন্তা করবেন না, সমস্ত কৃষকদের এই টাকা চলে আসবে। যে সমস্ত কৃষকদের বর্তমানে স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার বা কেবিআইডি নম্বর এই সমস্ত জিনিসগুলি দেখাচ্ছে না, তারা অতি অবশ্যই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করবেন। সেখানে গিয়ে যদি আপনারা সমস্যার সমাধান করে দেন, তাহলে কিন্তু আপনাদেরও কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করবে। আর এই অ্যাকাউন্ট ভ্যালিড শো করা মানেই কিন্তু আপনাদের সমস্ত কিছু ঠিক আছে। টাকা দেওয়া শুরু হলেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সহজেই টাকা চলে আসবে। সূত্রের তরফে জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে বেশ কয়েকটি জেলায় আগে টাকা দেওয়া হতে পারে, যেমন নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এই সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আগে দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো যে সমস্ত কৃষকরা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন কিন্তু ব্যাংকের এখনও কেওয়াইসি আপডেট করেননি, তো যারা কেওয়াইসি আপডেট করেননি তাদের অতি অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট পূরণের ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এই কেওয়াইসি আপডেট না করলে কিন্তু আগামী রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা আছে কি না অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করুন। যদি না করা থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন।
সেই সঙ্গে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু আধার লিঙ্কটাও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে করতে হবে। যাদের কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্ক করা নেই তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্কটা করার জন্য কৃষি অফিসে যোগাযোগ করবেন। সেখানে গিয়ে আধার লিঙ্কটা করে আসলেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন। তো যাদের এই কাজগুলো করা থাকবে না তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামী রবি মরশুমের টাকা পেতে সমস্যা হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।